আমরা শূন্য মানে ইলেকট্রাল বন্ডে দুর্নীতি। আমরা শূন্য মানে হচ্ছে স্কুল সার্ভিস কমিশনে তৃণমূল কংগ্রেস আজকে এখনো পর্যন্ত যা খবর পাচ্ছি দুর্নীতির পরিমাণ 10,500 গিয়ে দাঁড়াচ্ছে। আমরা ইলেকট্রাল বন্ডে শূন্য মানে ভাইপো কয়লা চোর হয়। আমরা ইলেকট্রাল বন্ডে শূন্য মানে তৃণমূল চাল চোর, গরু চোর, সব চোরগুলো তৃণমূলই বেরোবে। আমরা শূন্য মানে জেলের ভিতরে শূন্য, আর আমরা বিধানসভায় শূন্য মানে আমাদের দেশের মানুষের অধিকার বঞ্চিত হয়। সেখানে আমরা শূন্যতা আমরা পারলাম। ট্রেনে, বাসে, যেখানে যাবেন, রাস্তাঘাট, আপনি একটা কথা এখন শুনতে পাবেন, এখন একটাই কথা যে সিপিআইএম ভালো ছিল, বামেরা ভালো ছিল, লাল ঝান্ডা ভালো ছিল, এদের।
বাবুল সুপ্রিয় তৃণমূলের সভা থেকে বলছে বিজেপিকে জেতানোর বার্তা দিচ্ছে।
স্বাভাবিক তো, বাবুল সুপ্রিয় কে? বাবুল সুপ্রিয় বিজেপির সাংসদ ছিল, আসানসোলের সাংসদ, আসানসোলে দাঙ্গা করে সেই বাবুল সুপ্রিয় চলে গেছে তৃণমূলে।
এই sabujdas অনেক ব্যস্ত ছিলেন, রানাঘাটের প্রচারে ব্যস্ত ছিলেন, আমরা পেয়ে গেছি অনেক দিন বাদে। দাদা ধন্যবাদ আমাদের চ্যানেলে।
নমস্কার, নমস্কার।
এবারে কি মনে হচ্ছে প্রচারে গিয়ে?
প্রচারে গিয়ে মানুষ গোটা রাজ্যে, আমরা এটা 2016 সালের পর থেকে আমরা বলে গেছি যে আসলে গোডাউন একটা তো শোরুম আলাদা, মানে গোডাউন একটা দুটো শোরুম আলাদা। আমরা বলেছিলাম একটা মূল দুটো ফুল। তাহলে এই কথাটাকে আমরা মানুষের কাছে এইবার এই নির্বাচনে 2024-এর লোকসভা নির্বাচনে আমরা এস্টাবলিশ করেছি। মানুষ বুঝে গেছে এইবার তৃণমূলকে ভোট দেওয়া মানে বিজেপিকে ভোট দেওয়া, বিজেপিকে ভোট দেওয়া মানে তৃণমূলকে ভোট দেওয়া। আপনি এক্সাম্পল হিসেবে দেখেন আমার এইখানে বনগাঁ লোকসভা কেন্দ্রের যিনি প্রার্থী হয়েছে বিশ্বজিৎ দাস, বিশ্বজিৎ দাস বিজেপির বিধায়ক। রানাঘাট লোকসভা আমরা প্রচার করেছি, রানাঘাট লোকসভা মুকুটমণি অধিকারী, মুকুটমণি অধিকারী 3রা মার্চ পর্যন্ত হচ্ছে তিনি হচ্ছে বিজেপির বিধায়ক। তিনি স্লোগান দিচ্ছেন সেই সময় যে গোটা ভারতবর্ষ মোদিময়, তিনি বলছেন গোটা ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র করতে হবে, তিনি বলছেন জয় শ্রীরাম। সেই মুকুটমণি অধিকারী 10ই মার্চের পরে গিয়ে তৃণমূলের ক্যান্ডিডেট হয়েছেন। আপনি অর্জুন, অর্জুন মানে কি? অর্জুন তার বিকল্প ক্যান্ডিডেট হচ্ছে পার্থ, আবার ওখানে আমাদের দেবদূত আছে, তো আমরা বলি যে অর্জুন মানেই পার্থ। দেখবেন আপনি গীতায় সেটা উল্লেখই আছে, অর্জুনের অপর নাম হচ্ছে পার্থ। তাহলে অর্জুনকে ভোট দেওয়া মানে আমরা বলি পার্থকে ভোট দেওয়া। আপনি দেখবেন এই আমাদের রাজ্যের তাপস রায়, কলকাতা উত্তর দাঁড়িয়েছে তাপস রায়, সেই তাপস রায়কে, তাপস রায় বলছে সুদীপ ব্যানার্জি নাকি হচ্ছে বিজেপির সাথে গটাপ করছে, তৃণমূলটাকে ধ্বংস করছে। তাহলে বিজেপির সাথে গটাপ করছে সুদীপ ব্যানার্জি, এই কথা বলে নিজেই বিজেপি হয়ে গেছে। আবার আপনারা দেখবেন মুকুটমণি অধিকারী তার বউ হচ্ছে বিজেপিতে চলে আসলো। আপনি দেখবেন সৌমিত্র খাঁ, আমাদের এখানকার সৌমিত্র খাঁ, তিনি একজন সাংসদ, তার বউ সুজাতা খাঁ, তিনি তৃণমূলের ক্যান্ডিডেট। তাহলে স্বামী স্ত্রী ক্যান্ডিডেট, তার মানে কি আপনি যে আমি যে কে তোমার তুমি তা বুঝে নাও, ব্যাপারটা একই জায়গায়। আসলে সামাজিকভাবে এরা দেখাচ্ছে তৃণমূল আর বিজেপি আলাদা, কিন্তু এদের মধুচন্দ্রিমাটা ঠিক অন্ধকারে আড়ালে ঠিকঠাক আছে, এখানে কোনো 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 বিভাজন নেই। ফলে এই মধুচন্দ্রিমাকে আমরা বলেছি এইবার এই মধুচন্দ্রিমাকে ভাঙতে হবে। আর তার জন্য আমরা স্লোগান দিয়েছি যে তৃণমূলকে হারাতে হলে, যদি তৃণমূলকে বিজেপিকে তাড়াতে হয়, তাহলে ফার্স্ট হচ্ছে এ রাজ্য থেকে তৃণমূলকে হারাতে হবে। ফলে তৃণমূলকে হারানো আর বিজেপিকে তাড়ানো, সেই উৎসব আপনি ট্রেনে বাসে যেখানে যাবেন, রাস্তাঘাট, আপনি একটা কথা এখন শুনতে পাবেন, এখন একটাই কথা যে সিপিআইএম ভালো ছিল, বামেরা ভালো ছিল, লাল ঝান্ডা ভালো ছিল, এদেরকে ফেরানো উচিত, এরা ভোট পাবে, এরা সিট পাবে। ফলে আমাদেরকে এইবার আর কেউ শূন্য আটকে রাখতে পারছে না। গোটা দেশের ক্ষেত্রেও আমরা এইবার কি সংখ্যা ডিজিট আমরা পেতে চলেছি। ফলে আমরা 2004-এ বলেছিলাম কংগ্রেসের সাথে ইউপি 1-এ আমরা বাইরে থেকে সমর্থন করেছিলাম 61টা সাংসদ নিয়ে। আমরা এইবার হচ্ছে ইন্ডিয়া জোট যেটা হচ্ছে, সেখানে আমাদের সংখ্যা 30-এর উপরে যাবে গোটা দেশে। এই লড়াইটা, লড়াই, লড়াই মানে লড়াইয়ের বিকল্প আর বামপন্থীরা নতুন করে মানুষের কাছে প্রাসঙ্গিক এই কারণে, স্বাধীনতা সংগ্রাম থেকে গোটা ভারতবর্ষের নীতি প্রণয়ন, আমাদের দেশের সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই, আমাদের দেশের সংবিধান রক্ষার লড়াই, আমাদের দেশের জাতপাতের বিরুদ্ধে লড়াই, এমনকি মানুষের শিক্ষা সংস্কৃতির লড়াই, সেই লড়াইয়ের সব ক্ষেত্রে বামেরা এগিয়ে। ফলে বামেদের মানুষ আবার নতুন করে যে মানুষগুলো ভুল বুঝেছিল তারা বামেদের পক্ষে ফিরছে, ফলে জয় নিশ্চিত আমাদের।
বাবুল সুপ্রিয় তৃণমূলের সভা থেকে বলছে বিজেপিকে জেতানোর বার্তা দিচ্ছে।
আচ্ছা, স্বাভাবিক তো। বাবুল সুপ্রিয় কে? বাবুল সুপ্রিয় বিজেপির সাংসদ ছিল, আসানসোলের সাংসদ। আসানসোলে দাঙ্গা করে সেই বাবুল সুপ্রিয় চলে গেছে তৃণমূলে। তৃণমূলে প্রথম কি বলেছে বাবুল সুপ্রিয়? যে গান করেছিল একটা, এই তৃণমূল আলাদা, কে করেছিল গানটা? বাবুল সুপ্রিয় করেছিল। তো বাবুল সুপ্রিয় সেই গানটা আজকে বিজেপিতে বাজছে, আর বাবুল সুপ্রিয় তৃণমূলে চলে গেছে। ফলে স্বাভাবিকভাবে বাবুল সুপ্রিয় ওই গানটা বেজে উঠছে মনের মধ্যে, এই তৃণমূল আলনা। আসলে বুঝতে পারছে না তৃণমূল না বিজেপি। আসলে যে আমরা বললাম যে একটা গোডাউন একটা শোরুম, দুটো আলাদা, যা তৃণমূল তাই বিজেপি। সেই কারণে ও তৃণমূলে থেকে ভাবছে খানিকটা নিজেকে বিজেপি ভাবছে, সেই কারণে বলছে বিজেপিকে ভোট। এটা নতুনত্ব কিছু না। আপনি দেখবেন নির্বাচনের পরে 2024-এর 4ঠা জুন, আর মাত্র 19টা 20টা দিন আপনার হাতে সময় আছে। 19টা 20টা দিন পরে দেখবেন তৃণমূলের নেতাগুলো বিজেপিতে যাওয়ার জন্য লাইন দিচ্ছে। আবার যদি বিজেপিকে আমরা হারানোর টার্গেট দিচ্ছি, বিজেপি হারার নিশ্চিত হচ্ছে, তৃণমূলের নেতা, বিজেপি নেতাগুলো আস্তে আস্তে সুস্থ তৃণমূলে ঢুকে যাবে। এদের শুধুমাত্র কি আসা আর যাওয়া, আর কিছু নেই মাঝখানে।
মমতা ব্যানার্জি তো আবার ইন্ডিয়া জোটের বার্তা দিচ্ছে।
বাবা, ইন্ডিয়া জোটের বার্তা দিচ্ছে, আর আমরা ইন্ডিয়া জোটের ভিতরে বসে পান তামাক খাবো? মমতা ব্যানার্জি ইন্ডিয়া জোটকে বলেছে 40টা বেশি সিট পাবে না, এখনো ইট পাতা শুরু করেছে। আমরা ভিতরে বসে আছি এমনি চেয়ারটা নিয়ে, আমরা পান তামাক খাবো না। ও যদি ঢুকতে আসতে চায়, ওকে মনে করিয়ে দেবো ওর ইতিহাসটা একবার। সেই লড়াই, সেই ইতিহাসটা মনে করানোর জন্য এখনো সময় বাকি আছে। এখনই আমাদের এইটা নিয়ে ভাবার বিষয় না, এখন নির্বাচনটা নিয়ে বিষয়।
আচ্ছা, এই নির্বাচনের মধ্যে আমরা দেখেছি এর আগে আপনারা সব জায়গায় শূন্য ছিলেন, আপনারা শূন্য থেকে আপনাদের বুকের পাটা এত আসে কি করে? লড়াইয়ের এত মানে
আমরা শূন্য মানে কি? আমরা শূন্য মানে ইলেকট্রাল বন্ডে দুর্নীতি। আমরা শূন্য মানে হচ্ছে স্কুল সার্ভিস কমিশনে তৃণমূল কংগ্রেস আজকে এখনো পর্যন্ত যা খবর পাচ্ছি দুর্নীতির পরিমাণ 10,500 কি দাঁড়াচ্ছে। আমরা ইলেকট্রাল বন্ডে শূন্য মানে ভাইপো কয়লা চোর হয়। আমরা ইলেকট্রাল বন্ডে শূন্য মানে তৃণমূল চাল চোর, গরু চোর, সব চোরগুলো তৃণমূলই বেরোচ্ছে। আমরা শূন্য মানে জেলের ভিতরে শূন্য, আর আমরা বিধানসভায় শূন্য মানে আমাদের দেশের মানুষের অধিকার বঞ্চিত হয়। সেখানে আমরা শূন্যতা, আমরা পার্লামেন্টের লড়াইটা আমরা লড়াই মনে করি না। আমরা বলেছি যে শূন্য তুমি আমাকে পার্লামেন্টে করতে পারো, আমাদেরকে বিধানসভায় শূন্য করতে পারো, কিন্তু রাস্তায় আমাদেরকে শূন্য করা যাবে না। রাস্তা কারো বাপের না, রাস্তা মমতা ব্যানার্জিরও বাপের না, রাস্তা মোদিরও বাপের না, রাস্তা মানুষের রাস্তা, জনগণের রাস্তা। ফলে সেই জনগণের রাস্তায় আমরা আছি, আর জনগণকে নিয়েই আমরা এগোবো। ফলে আমাদেরকে রোখার ক্ষমতা, হিম্মত কার আছে? আমাদের ইতিহাস আছে, লড়াই করেই, লড়াই করেই বেঁচে থাকা। আমাদের ইতিহাস হচ্ছে, আমরা বলে, আমরা স্লোগান দিই যে লড়াই করে পেয়েছি যা, লড়াই করে রাখবো তা। ফলে আমরা লড়াই করে আমরা রাখতে জানি, আমরা অধিকার কেড়ে নিতে জানি, আমরা অধিকার লড়ে নিতে জানি। তাই আমরা অধিকার কেড়ে নেব, অধিকার লড়ে নেবো। আমাদেরকে শূন্য পণ্যের আটকে আমাদেরকে রাখা যায় না। লড়বো আমরা, আবার লড়বো।